আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বীজগণিতের একটি সমাধান দেখব, যে অঙ্কটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস সহকারী কম্পিউটার অপারেটর পদে এসেছিল। এছাড়া এই অঙ্কটি আবার নবম দশম শ্রেণীর যে বোর্ড বই আছে সেখানে তিন পয়েন্ট এক দুয়ে অনেকবার রিপিট করেছে বা অনেকবার পরীক্ষা আসে। চলুন আমরা এই অঙ্কটার সমাধান দেখি। দেখি যদি এ সমান সমান root over three plus root over two হয়, তবে প্রমাণ করো যে a cube plus one by a cube সমান সমান আঠারো রুট ওভার থ্রি। তাহলে আমরা প্রথমত এই অংশ থেকে মানটা বের করে নিব। সেক্ষেত্রে দেখেন আমরা লিখতে পারি যে দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে লিখলাম দেওয়া আছে এ সমান সমান root over three plus root over two. তাহলে আমরা প্রথমত যে কাজটা করব, ওয়ান বাই এর মানটা বের করে নিব। তাহলে ওয়ান বাই এটা বের করার জন্য আমি প্রথমত এই এর উপরে একটা ওয়ান নিয়ে আসলাম। তাহলে সেম প্রসেসে অবশ্যই এই যে root over three plus root over two এর উপরেও একটা কি আসবে, একটা ওয়ান আসবে। যেহেতু ওয়ানটা নিয়ে আসছি, এখন খেয়াল করেন এটা থেকে আমাদের জাস্ট ওয়ান বাই এর মানটা বের করতে হবে। এখন আমরা হয়তোবা যদি শর্টকাট পদ্ধতিতে জানতাম তাহলে আমরা খুব সহজেই বলতে পারতাম যে এর মান যদি root over three plus root over two হয় তাহলে অবশ্যই ওয়ান বাই এর মান হবে হচ্ছে root over three minus root over two. তার মানে এখানে যে মানটা থাকে এই ক্ষেত্রে যদি পাশাপাশি সংখ্যা হয়, যেমন থ্রি টু এরকম সংখ্যা হলে সেই ক্ষেত্রে দেখা যায় যে তার বিপরীত চিহ্নযুক্ত মানটা পাওয়া যায়। সত্য অবশ্যই কি হতে হবে, সংখ্যা দুইটা পাশাপাশি সংখ্যা হতে হবে। কিন্তু যেহেতু এটা একটা লিখিত অংশ এবং লিখিত অঙ্ক, সেক্ষেত্রে আমাদের এটাকে লিখিতভাবেই সমাধান করতে হবে। তাহলে দেখেন সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, আমরা একটা ইয়ে এখানে মনে রাখবো যে আমাদের যদি এখানে প্লাসের মান থাকে, এখানে যদি নিচে প্লাসের মান থাকে আমরা অতিরিক্ত হিসাবে মাইনাসের মানটাকে নিয়ে আসব। তাহলে অবশ্যই মাইনাস যেহেতু পাশে নিয়ে আসছি তাহলে উপরেও কিন্তু মাইনাসটা নিয়ে আসতে হবে। তার মানে কি, দেখেন এখানে আছে আমরা গণিতের সমাধান করার ক্ষেত্রে এটা বারবার দেখি, যদি কোথাও কোনো মান নিয়ে আসা হয় অতিরিক্ত হিসাবে তাহলে কিন্তু সেটা উঠানোর ব্যবস্থাও রাখতে হবে, হয় ভাগ করে, না হলে গুণ করে, না হলে দেখা যাচ্ছে বিয়োগ করে। সেক্ষেত্রে যে কোনো একটা পদ্ধতি এটা নিয়ে আসতে হবেই। তাহলে নিচেই উপরে আমরা যা আছে রাখবো। দেখেন নিচে আমরা কিন্তু সূত্রে ফেলে দিতে পারি এ প্লাস বি ইন্টু কত, এ মাইনাস বি। তাহলে সূত্রটা হবে হচ্ছে A square minus B square. তাহলে সেক্ষেত্রে দেখেন স্কোয়ার রুটে কাটা যাবে এখানে, তাহলে এখানে আমাদের কি থাকবে, এখানে থাকবে থ্রি মাইনাস টু। তাহলে থ্রি মাইনাস টু এটা বিয়োগ করলে কিন্তু নিচে ওয়ানটা বসানোর প্রয়োজন নাই, তার মানে এখানে আসবে root over three minus root over two. তাহলে আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই এই জায়গার পয়েন্টটা আপনারা একটু কাইন্ডলি মনে রাখার চেষ্টা করবেন যে এখানে যদি প্লাসের মান থাকে তাহলে আমরা কিন্তু মাইনাস নিয়ে আসবো, এখানে যদি মাইনাস থাকে তাহলে বাড়তি অংশ হিসেবে প্লাস নিয়ে আসবো, এবং সাইড নোটে লিখে দেওয়াটা সব থেকে বেটার যে আমি রুট ওভার থ্রি দ্বারা গুণ এবং ভাগ করে পাই। এখন আসেন আমরা যে মানটা বের করার চেষ্টা করতেছি সেই মানের দিকে তাকাবো। দেখেন এই মাঝখানে কি চিহ্ন আছে, অবশ্যই মাঝখানে প্লাস আছে। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন এই দুইটাকে যোগ করব, A plus one by A. তাহলে দেখেন এর মানটা এখানে বসিয়ে দিব root over three root over three plus root over two plus root over three minus root over two. যেহেতু প্লাস চিহ্ন আছে এই জন্য একবারেই বসিয়ে দিয়েছি। তাহলে দেখেন এই root over two root over two কাটা যাবে, সেক্ষেত্রে এখানে থাকবে হচ্ছে টু রুট ওভার থ্রি। তাহলে আমাদের কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যদি এখানে মাইনাসের মান থাকে তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই এটা বিয়োগ করতে হবে। এখন আসেন আমরা যদি বাম পক্ষ লিখি, তাহলে বাম পক্ষ সেক্ষেত্রে আছে এ কিউব প্লাস হচ্ছে one by A cube A to the power cube. আচ্ছা এখন আসেন তাহলে এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আমরা জানি, সূত্র না অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত এখানে অ্যাপ্লাই করব, A plus B whole cube minus three A B A plus B. দেখেন আমরা কিন্তু এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করেছি, সেক্ষেত্রে আমাদের সূত্রটা ছিল এইভাবে, সূত্রটা ছিল যে এ কিউব প্লাস হচ্ছে B cube, A plus B whole cube minus three A B A plus B, সেটা অ্যাপ্লাই করেছি A plus one by A to the power cube minus three A into one by A into A plus one by A. মান বসিয়ে দিব এখন। তাহলে আমরা এখানে মান বসালে অবশ্যই two root over three power cube minus এটা এটা কাটা থ্রি ইন্টু এই এটার মান আমরা যদি বসাই, সরি এটার মান যদি বসাই টু রুট ওভার থ্রি। এখন আসেন এই জায়গা সলিউশন করার ক্ষেত্রে আমরা কিন্তু যে ব্যাপারটা জানি যে টু পরেও কিউব আছে, এখন থ্রি পরেও কিউব আছে, তার মানে টুকে যদি আমরা কিউব করি এইট পাওয়া যাবে। আর এখন আসেন থ্রিকে যদি কিউব করি তাহলে কি হবে, এখানে রুট ওভার থ্রি থাকবে কয়টা, রুট ওভার থ্রি থাকবে তিনটা, দুইটা রুট ওভার টু থ্রি গুণ করার জন্য একটা থ্রি পাওয়া যাবে আর একটা থ্রি থেকে যাবে। তাহলে এটাকে ভাঙলে আমরা পাবো three root over three minus তিন দোকানে ছয়, সিক্স রুট ওভার, তাহলে তিন দিয়ে যদি আমরা আটে গুণ করি চব্বিশ রুট ওভার থ্রি সমান সমান আছে সিক্স রুট ওভার থ্রি, তাহলে চব্বিশ থেকে ছয় বাদ দিলে আমরা পাবো হচ্ছে আঠারো রুট ওভার থ্রি। দেখেন আমাদের কিন্তু বাম পক্ষে যেটা ছিল যে আঠারো রুট ওভার থ্রি সেটা পেয়েছি। তাহলে আমরা অবশ্যই এখানে লিখে দিতে পারি সমান সমান আছে কি ডান পক্ষ। এরপরে আমরা আরো সুন্দর করে লিখতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, অথবা এখানেও লিখে দিতে পারি যে প্রমাণিত। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এই টাইপের অঙ্কগুলা পেতে বা এই কোনো অঙ্কের সমাধান সমস্যা থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা সেটা নিয়ে নেক্সট কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন।